উত্তরবঙ্গ গোল্ডকাপের ট্রফি উন্মোচন সহ গুরুত্বপূর্ণ বিষয়ের সূচনা হল বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে। আজ বহু প্রতীক্ষিত jalpaiguri ফুটবল একাডেমি ও ইন্ডিয়া স্পোর্টস গ্রুপের যৌথ উদ্যোগে হতে চলা উত্তরবঙ্গ গোল্ড কাপের সাংবাদিক সম্মেলন jalpaiguri ইউরোপিয়ান ক্লাবে অনুষ্ঠিত হয়েছিল। এই টুর্নামেন্ট শুরু হচ্ছে আগামী 8ই নভেম্বর 2025 থেকে 16ই নভেম্বর 2025 jalpaiguri টাউন ক্লাব ময়দানে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলার আটটি দল অংশগ্রহণ করছে এই প্রতিযোগিতায়। উপস্থিত থাকছেন ইন্ডিয়া ফুটবল অ্যাসোসিয়েশনের সহসভাপতি সৌরভ পাল, ইন্ডিয়া স্পোর্টস গ্রুপের সভাপতি শক্তিব্রত দাশগুপ্ত, jalpaiguri পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি, jalpaiguri ফুটবল একাডেমির সহসভাপতি সৌমিক মজুমদার, jalpaiguri ফুটবল একাডেমির সম্পাদক অতীন্দ্র বিকাশ রায়, উত্তরবঙ্গের বিখ্যাত প্রাক্তন ইস্ট বেঙ্গল ও মাহিন্দ্রা ইউনাইটেড ফুটবলার মনোজিৎ সিং, কলকাতা কালীঘাট মিলন সংঘর ফুটবল সচিব প্রকাশ সাহা, আইএমএর jalpaiguri সভাপতি ডক্টর নিতাই মুখার্জি সহ বিভিন্ন টিমগুলোর প্রতিনিধিরা।
খেলা আছে 8ই নভেম্বর থেকে 16ই নভেম্বর, যেটা jalpaiguri ফুটবল একাডেমি এবং ইন্ডিয়া স্পোর্টস গ্রুপের যৌথ উদ্যোগে খেলাটা হচ্ছে। তো আমাদের আজকে যে প্রেস মিট হল, আমাদের যে চিফ কনভেনার উনি ঘোষণা করলেন, সৌরভ পাল ঘোষণা করলেন এইমাত্র যে চ্যাম্পিয়ন্স মানি উনি দেবেন ওনারা, মানে ইন্ডিয়া স্পোর্টস গ্রুপ এবং আমাদের যে আইএফএ ভাইস প্রেসিডেন্ট যে সৌরভ পাল, চ্যাম্পিয়ন্স মানি যেটা রুনু ঠাকুরদা ট্রফি, সেটা চ্যাম্পিয়ন্স ট্রফিটা দেবে 2 লাখ টাকা, আর রানার্স ট্রফি ওনারা দেবেন 1,25,000 টাকা।
নতুন আমাদের ব্রাঞ্চ করেছি ওদলাবাড়িতে। তো সেই স্কুলের তরফ থেকে আমরা স্পোর্টসের সঙ্গে সব ব্যাপারেই যুক্ত থাকি। তো এটা একটা ভীষণ ভালো উদ্যোগ। তো উত্তরবঙ্গ কাপ হচ্ছে, এখানকার লোকাল প্লেয়াররা খেলবে, লোকাল ক্লাবরা খেলবে, ফুটবলের উন্নতি হবে এবং এখানকার জায়গাটারও প্রসার হবে। আমরা যেহেতু এই জেলার মধ্যেই আমাদের স্কুল অবস্থিত, সেই জন্য আমরা সাহায্যের হাত বাড়িয়ে।